Strategic Management Accounting 4 নম্বর অধ্যায় 3 নম্বর ফরম্যাট, প্রোডাক্ট লাইফ সাইকেল, 3 নম্বর ফরম্যাট বের করেন। এখানে ইম্পর্টেন্ট আপনার 2 নম্বর প্রশ্নটা, প্রবলেম নম্বর 2 বের করেন। আলিফ ইনকর্পোরেশন, এটা 10 মার্কের অঙ্ক আসছিল যে manufacturing toys, Alif has decided to create and market a new system with wireless control and excellent video graphics. নতুন সিস্টেমের খেলনা বের করবে, wireless system, videography, excellent video থাকবে। Alif manager are thinking of calling the system the yo-yo. Alif company manager চিন্তা করছে এই সিস্টেমটার নাম রাখা হবে yo-yo. Based on past experience they expect, তাদের বিগত অভিজ্ঞতার আলোকে তারা আশা করছে the total life cycle of the yo-yo to be 4 years. এই খেলনার আয়ুষ্কাল সর্বোচ্চ 4 বছর টিকবে। With the design first thing about a year they bought the following cost for the yo-yo year first. প্রথম বছরে রিসার্চ অ্যান্ড ডেভেলপমেন্ট কস্ট 59,31,000 টাকা, টোটাল ফিক্সড কস্ট এটা। ডিজাইন কস্ট 5,85,000 টাকা। এখানে এই দুইটা আইটেমে কোনো ভেরিয়েবল কস্ট নেই। ফার্স্ট ইয়ারে আমাদের এত টাকা ব্যয় হয়ে যাবে। এবার সেকেন্ড ইয়ারে যে প্রোডাকশন হবে, second year, third year, fourth year, 3 বছর প্রোডাকশন হবে। তো প্রোডাকশন কস্ট 31,04,000, তার মধ্যে কিছু ভেরিয়েবল কস্ট থাকবে, ইউনিট প্রতি 20 টাকা per unit. Marketing and distribution cost থাকবে 20,02,000 টাকা, সেখানেও ভেরিয়েবল কস্ট পার ইউনিট আছে, এটা হলো ফিক্সড কস্ট আর এটা হলো ভেরিয়েবল কস্ট 5 টাকা। তাই পর্যন্ত ভেরিয়েবল কস্ট দুটো মিলে 25 টাকা হয়েছে, আর এটা হলো ফিক্সড কস্ট। এছাড়াও কাস্টমার সার্ভিস কস্ট আছে, যাকে বলে ওয়ারেন্টি কস্ট, 16,10,000 টাকা। এই হলো আপনার ইনফরমেশন। এখন requirement, suppose the manager at Alif Enterprise the yo-yo toys at 110 টাকা পার ইউনিট। সাপোজ ধরে নেন যে আপনার ইয়োইয়োটা খেলনা বিক্রি হবে 110 টাকা করে পার ইউনিট। তাহলে আমরা কি বের করব? How many unit do they need to sell the break even? তাহলে কত ইউনিট বিক্রি করতে হবে এই কোম্পানির ব্রেক ইভেন উঠাতে গেলে? ব্রেক ইভেন কি?
আয় ব্যয় সমান হবে, লাভ লস কিছুই হবে না, এটা হবে ব্রেক ইভেন। কত ইউনিট বিক্রি করলে আপনার ব্রেক ইভেন হবে? এই ব্রেক ইভেনের ইউনিটের সংখ্যা একটা বের করতে হবে, 1 নম্বর রিকোয়ারমেন্ট। তাহলে 1 নম্বর রিকোয়ারমেন্টের অ্যান্সারটা শুরু করেন। দেখেন calculation of BEP, break even point. We know that, আমরা জানি ব্রেক ইভেন পয়েন্টের সূত্র হলো ফিক্সড কস্ট মানে total fixed cost divide by contribution per unit. Contribution per unit কীভাবে বের হয়? সেল প্রাইস থেকে ভেরিয়েবল কস্ট বাদ দিলে পার ইউনিটে কন্ট্রিবিউশন পার ইউনিট পাওয়া যাবে। আর fixed cost, total fixed cost. এখন আসেন ফিক্সড কস্টের এই ঘর, এখানে 5টা আইটেম আছে। এর মধ্যে রিসার্চ অ্যান্ড ডেভেলপমেন্ট কস্ট, এটা প্রোডাকশন কস্টের ভিতরে অন্তর্ভুক্ত হবে না। আর লাস্টে কাস্টমার সার্ভিস, এটা বিক্রয়ের পরে ওয়ারেন্টি খরচ হয়, এই জন্য এটা প্রোডাকশন কস্টের ভিতরে আসতে পারে না। তো টোটাল ফিক্সড কস্টের ভিতরে আসবে তিনটা আইটেম, 5,85,000, 31,04,000 আর 20,02,000। টোটাল যোগফল আসছে 56,91,000 টাকা। সেল প্রাইস 110 টাকা, ভেরিয়েবল কস্ট 25 টাকা, এই যে 20 টাকা আর 5 টাকা, তাহলে কন্ট্রিবিউশন থাকবে 85 টাকা। 110 থেকে 25 বাদ দিলে 185 টাকা থাকে। 56,91,000কে ভাগ করলাম 85,000 দিয়ে, 85 টাকা পার ইউনিট দিয়ে, এতে আসলো 66,953 ইউনিট। এরপর আসেন 2 নম্বর রিকোয়ারমেন্ট কি চাই? The manager at Alif Enterprise are thinking of two alternative price strategy. দুইটা অল্টারনেটিভ প্রাইস কৌশল দেওয়া হলো, দুইটা কৌশলের মধ্যে কোনটা ভালো আমাদের তুলনা করতে হবে। যেমন 1 নম্বর দেখেন, sell the year at 50 টাকা each from the outset. তাহলে ইউনিট প্রতি যদি 50 টাকা বিক্রি করা হয়, অ্যাট this price, এই প্রাইসে এক্সপেক্টেড আশা করা যাচ্ছে to sell 4,50,000 unit over its life cycle. এর লাইফ সাইকেলে টোটাল বিক্রি হবে আশা করছি 4,50,000 ইউনিট, এটা অনুমান করা হচ্ছে। তো প্রাইস কত নির্ধারণ করা হয়েছে এখানে? 50 টাকা। এতে আমাদের মুনাফা কত হবে এটা আমরা দেখব, কোন কৌশলটা ভালো দুইটা স্ট্র্যাটেজির ভিতরে, তারপরে কমেন্ট করব। কৌশল নাম্বার 1, 50 টাকা পার ইউনিট, বিক্রি হবে 4,50,000 ইউনিট। এটা এতে ইনকাম স্টেটমেন্ট করবো 1 নম্বরে। তাহলে 2-এর এ আগে একটা ইনকাম স্টেটমেন্ট করে আসি। দেখেন 4,50,000 ইউনিট বিক্রি হবে 50 টাকা দরে, তাহলে মোট 2,25,00,000 টাকা। ভেরিয়েবল কস্ট 4,50,000 ইউনিট 25 টাকা দরে, ভেরিয়েবল কস্ট 1,12,50,000 টাকা। এই দুটো বাদ দিলে, ভেরিয়েবল কস্ট বাদ দিলে কন্ট্রিবিউশন, সেখান থেকে ফিক্সড কস্ট, ফিক্সড কস্ট যোগফল দেওয়াই আছে 56,91,000 টাকা, বাদ দিলে প্রফিট, নিট প্রফিট 55,59,000 টাকা। ক্লিয়ার?
প্রথম স্ট্র্যাটেজিক, প্রথম কৌশলের ইনকাম স্টেটমেন্ট আমরা দেখালাম। দ্বিতীয় কৌশল কি? Boost the selling price of the year second, it first come out to 70 টাকা পার ইউনিট। যখনই প্রথমে মার্কেটে আসবে তখন এর দাম থাকবে 70 টাকা। এই লেভেলে এই প্রাইসে বিক্রি হবে। At this price they expect to sell 90,000 unit first year second. তার মানে প্রথম বছরেই বিক্রি হয়ে যাবে আশা করা যাচ্ছে 90,000 ইউনিট। এরপরে যে রেট কমায় দেওয়া হবে। In year third the drop the price to 40 টাকা পার ইউনিট। যখন 40 টাকায় চলে আসবে তখন বিক্রয় বেড়ে যাবে। The manager expected, তখন ম্যানেজার আশা করছে যে to sell 5,40,000 unit in year second, in year third and fourth. তাহলে আমরা মার্কেটে 3 বছর বিক্রি করব। প্রথম বছরে তো শুধু রিসার্চ অ্যান্ড ডেভেলপমেন্ট করতে চলে যাবে, আর দ্বিতীয় বছরে বিক্রি হবে 90,000, আর তৃতীয় এবং চতুর্থ বছর 2 বছর মিলে 5,40,000। টোটাল মিলে কত? 90 আর 5,40,000, এই 6,30,000। Which price strategy would you recommended? এই যে দুইটা প্রাইস, প্রথম লেভেল দেখলাম 50 টাকা, আর এই দ্বিতীয় লেভেলের মধ্যে যেটা আসলো, এই দুইটার মধ্যে কোনটা ভালো এক্সপ্লেন, ব্যাখ্যা করতে হবে। তাহলে বি নাম্বার, দুইয়ের বি শুরু করি। দেখেন ইয়ার সেকেন্ড, প্রথম বছরেই কিন্তু বিক্রি হয়ে যাবে 90,000 গুণন 70 টাকা, এতে 63 লাখ টাকা আসবে ইনকাম। আর থার্ড ইয়ার আর ফোর্থ ইয়ার মিলে 5,40,000, 40 টাকা করে 2 কোটি 16 লাখ টাকা। এ মোট হলো 2 কোটি 79 লাখ টোটাল রেভিনিউ। ভেরিয়েবল কস্ট 6,30,000, এই 30,000 কীভাবে পেলাম? 90,000 আর 5,40,000 মিলে 6,30,000 গুণন 25 টাকা। ভেরিয়েবল কস্ট বাদ দিলে কন্ট্রিবিউশন পাওয়া যাবে। এরপরে ফিক্সড কস্ট, ফিক্সড কস্ট তো 56,91,000 টাকা উপরে যোগ করাই আছে, এই যে এখানে যেটা যোগ করে রাখছিলাম এটাই মাইনাস করেন, 64,59,000 টাকা লাভ পাওয়া যাবে, প্রফিট আসবে। তাহলে দেখেন প্রথম 1 নম্বর স্ট্র্যাটেজিতে লাভ হয়েছে 55,59,000, আর 2 নম্বর স্ট্র্যাটেজিতে হয়েছে 64,59,000। তো 64,59,000 এটা বেশি, ইনকাম যেখানে বেশি আমাদের জন্য সেটাই ভালো। We should recommend the strategy option 2B, দুইয়ের বি, এইটাই আমরা অ্যাকসেপ্ট করি, এটা আমাদের জন্য best because their operating income is higher than option দুইয়ের এ। ক্লিয়ার হয়েছে? এটা ইম্পর্টেন্ট অঙ্ক কিন্তু। হ্যাঁ, এটা কয়েকবার করবেন, আশা করি ইনশাল্লাহ এ ধরনের অঙ্ক আসলে পারবেন। আমার তৌফিক ইল্লা বিল্লাহ।